আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। তো আজকে আমি ছোলার ডাল দিয়ে কুলেখাড়া শাকের একটা বড়া করে দেখাবো, ভীষণ টেস্টি খেতে, খুব ভালো। তো চলুন বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। এখানে আমি ছোলার ডাল আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার ছোলার ডালের মধ্যে দিয়ে দেবো একটা গোটা রসুন, 17-18 কোয়া মতো রসুন, আর তার মধ্যে দিয়ে দেবো 6টা মতো কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা দেখুন ঠিক আমি এরকম বানিয়ে নিয়েছি, খুব পাতলা করা যাবে না। তো এখানে আমি কুলেখাড়া শাক নিয়েছি। কুলেখাড়া শাকের খালি পাতাগুলো নেব, ডাঁটিগুলো নেব না, এবং খুব ছোট ছোট করে কেটে নেব। একটা পাত্রের মধ্যে ছোলার ডাল বাটাটা নিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো ও স্বাদ মতো লবণ। দিয়ে দেবো 1 চা চামচ গোটা জিরে। দিয়ে খুব ভালো করে সব উপকরণগুলোকে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা কুলেখাড়া শাক। দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। কুলেখাড়া শাক তো আমাদের শরীরের পক্ষে খুবই ভালো, তো আপনারা এরকম বড়া করে খেতে পারেন।
তো শাকের সাথে ডাল খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার চ্যাপটা চ্যাপটা করে তেলের মধ্যে ছেড়ে দেব ও উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন একবার কি লোভনীয়ই না হয়েছে দেখতে। তো ভীষণ ক্রিস্পি ছিল, খুব সুন্দর ছিল। বরমশাই খেয়ে তো খুব আনন্দ পেয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।